গ্রামের ভিডিও তৈরি করতে অনেকটা ভালো লাগে, মানে এখানে একটা নির্মল পরিবেশ রয়েছে, যে পরিবেশটা শহরে নেই। ভালো আছো ভাগ্না?
হ্যাঁ মামা, কেমন আছো?
এই আছি। এ জায়গায় ইঞ্জিনিয়ার লাগবে না। ওই নদীর নাম জানো কি? বিষখালী। হ্যাঁ, বিষখালী নদীতে এটা হচ্ছে একটি বলগেট বা বালুর জাহাজ, তার একেবারে চূড়ায় উঠে গেছি। আর এই পাশটা দেখছেন ওই যে তুলাতলির মোহনা, ওখান থেকে বিষখালী নদী, মূলত বিষখালী খাল যেটা, সেটা প্রবেশ করেছে। আমরা এখানে অনেক উঁচুতে, পানি থেকে প্রায় 15-20 ফুট উঁচুতে। অসাধারণ একটি ভিউ। আমার সাথে আছেন আরিফিন ফিরোজ। আমরা প্রথমেই একটি মানে গানের আয়োজন করব। গানটা শেষ করে তারপর আমরা অন্যদিকে যাব। তো আমাদের সাথে থাকবেন আর আরিফিন ফিরোজের গান শুনবেন। ফিরোজ, একটা বিচ্ছেদ গান হবে, চরম বিচ্ছেদ।
হেলায় হেলায় কার্য নষ্ট রে, আরে পুরুষ নষ্ট হাটে, খারাপ রাস্তায় গাড়ি নষ্ট, আর নারী নষ্ট ঘাটে রে, হেলায় হেলায় কার্য নষ্ট রে। আরে পাঞ্চুরোটে পয়সা নষ্ট, যুবক নষ্ট মদে, কুসমাজে গ্রাম নষ্ট, খাদক নষ্ট সুদে। আরে টাউনে ঘুরে ছাত্র নষ্ট, কীটে নষ্ট ফুল, অতি মায়ায় বধূ নষ্ট, ধুলায় নষ্ট চুল রে, হেলায় হেলায় কার্য নষ্ট রে। ঝড় বাদলে রাস্তা নষ্ট, কাদায় নষ্ট ঘাট, সমালোচনায় বেলা নষ্ট, জলে নষ্ট মাঠ। লোভে পড়ে যুবা নষ্ট, কাপড় নষ্ট তেলে, স্বামীর দোষে স্ত্রী নষ্ট, আদরে নষ্ট ছেলে রে, হেলায় হেলায় কার্য নষ্ট রে, হেলায় হেলায় কার্য নষ্ট রে।
গানের কথা অত্যন্ত গভীর। যদি এই গানের মর্ম আপনি বুঝতে পারেন তাহলে এবং সেটা যদি কাজে লাগাতে পারেন, জীবনটা অনেক সুন্দর হবে। আজকের এই ভিডিওটি আমরা এ পর্যন্তই শেষ করব। পরবর্তীতে আপনাদের সাথে আবারও গানের আড্ডা হবে, কথা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।